গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে 7টা, কিন্তু এইমাত্র ঘুম থেকে উঠলাম। উঠে আর কি কালকে রাত্রিবেলা বৃষ্টি, সারা রাত বৃষ্টি হচ্ছে, আর উঠানের কি অবস্থা। তা এখন থেকে আর কি ব্লগটা চালু করলাম। সারাদিনে কি করব না করব সব কিছু শেয়ার করব, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর এই দেখো এখনও বিছানার মশারিটা খোলা হয়নি। আর এই দেখো আমার ছোট মেয়ে এখনও শুয়ে আছে, দেখো এখনও শুয়েছে, এখনও ঘরের কাজ টাজ কিচ্ছু করা হয়নি, একটা বাসন টাসন সব কিছু আছে। তো চলো এইটা বাসনটা বার করে নি। পল্লবী ওঠ, এই যে আইটা বাসন বার করতে চা বার করতে এসে, তাই এগুলো সব কিছু করে নি। আর ঘুম থেকে উঠে দেখি একটা কাণ্ড সেই। আর এই বৃষ্টি হচ্ছে, জল বেঁধে বেঁধে আসে। তা বন্ধুরা চলো কাজে লাগি।
ঘুম থেকে উঠে দেখি এখানে একটা কুকুর ছিল, ও তো আর কি বোঝে না পশু জিনিস, তা কে জানি গাড়ি লাগিয়ে দিচ্ছে, দিয়ে দেখি এখানে আর কি শুয়ে আছে, একদম মাটির সাথে মুখ লাগাচ্ছে, ঝড় বৃষ্টি, একদম কুকুরটা কি অবস্থা। তা আমি একদম ঘুম থেকে উঠে গেট খুলিয়ে দেখি এরকম। আমি যখন মনে করে দেখি কুকুরটার দিকে আর কি তাড়ানোর জন্য ইস করি, কুকুরটা জানো তো আমার মুখের দিকে দেখে আর কি, কি মায়া লাগে কুকুরটার দিকে।
ডাকতে দেখছি মায়াও লাগে। ইস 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 ইস
তা মানুষ হলে তো এতক্ষণ চিকিৎসা হতো, কিন্তু একটা পশু জিনিস দেখো বৃষ্টিতে গিয়েছে আর ও এরকম করে নিকেশ ফেলছে।
ইস। এলে ওই ইয়ে রোগ হচ্ছে, কিছু কাম হয়নি।
আর দেখো জলের একদম ঢেউয়ের সাথেই হয়েছে, আর কুত্তাটা কালকের থেকে এরকম।
এই দেখো তারপরে ঘুম থেকে উঠলাম, উঠে ভিডিওটা চালু করে আর কি এই দেশে দেখো বারবার ঘর ঝাড়ু দেওয়া চালু করলাম। বৃষ্টির দিনে একদম কাজ ইয়ে হয়ে যায়, তাই ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে আর কি উঠান ঝাড়ু। একদম বিছানাটা গোছানো হয়ে গেছে, গোছা টুছা একবারে বার করলাম। ছোটো মেয়ে উঠে গেছে, বিছানাতে কেউ নেই, ওর জন্য একবারে পরিষ্কার করে।
তারপরে ঘর ঝাড়ু দিয়ে আসলাম আমি উঠান ঝাড়ু দিতে। দেখো বৃষ্টি হচ্ছে রাত্রিবেলা, আর একদম জল বেঁধে বেঁধে আছে, আর বৃষ্টি হলে উঠান ঝাড়ু দেওয়া খুবই কষ্ট হয় আর কি, বাড়িটা একদমই কাদা কাদা হয়, এদিকে তবু একটু শুকান শুকান থাকে। আর ওই যে তুলসী পাটের ওখানে এরকমই কাদো হয়, মনে হয় একদম রোয়া গেড়ে দেওয়া যাবে। তা কি করা যাবে, আর এরকমই আর কি ঝাড় দিতে লাগবে, বাসি উঠান তো ঝাড় দিতে লাগবে। তারপর দেখো আমি আসলাম বাসন মাজতে। জানো তো আমার মোটরের পাইপটা না একদমই ছোটো হয়ে গেছে, ফেটে গেছে, ওর জন্য কী করলাম পাইপ একদম বাড়ির ভেতরে নিয়ে আসলাম, কলের ভেতরে দিয়ে মোটর চালু করে এখানে আর কি বাসন মাজতেছি। বাসন মাজবো আজকে অনেকগুলো আর কি বাসন, আজকে কলে পরেই বাসন মাজতেছি।
হয়ে গেছে, মাহির এখন হাঁটতে পারে।
এই দেখো মাই, আটা করো, আটা করো। আরে মাই দাঁড়া হয়, এই দেখো মাইর এখন বড় হয়ে গেছে। হ্যাঁ আটা করো বাবা, আছো আছো আমার কাছে। এই দেখো মাইর আটা করো, ও মুছছে। হ্যাঁ আটা, এই দেখো মাইর আটা করে। এই যে মাইর দেখছো, আমার মাইর বাবা বড় হয়ে গেছে। এখন বাবাটা কাজ করবে, এখন বাবাটা কাজ করবে, কাজ করিয়ে খরচা নিয়ে আসবে। শাক ছিঁড়ে নিয়েছিলাম, এগুলা বৃষ্টিতে না হালি পড়ছে মাটিতে, তা দুই রকম এখানে কুমড়া শাকের আগাল তুলে নিয়ে এসেছিলাম আজকে, গাছের ডকডকা আগাল। তো এইগুলো আজকে রান্না করা হবে। এই দেখো, তো তুলে চলো একদম বেছে টেছে রান্না করে যাবো। তা ভিডিওটা অনেকটা বড় হবে আর কি, বেশি কিছু শেয়ার করলে। সারাদিনে তো অনেকেই কাজ থাকে, সব কাজই শেয়ার করলে ভিডিওটা অনেকটা বড় হয়, কিন্তু কেউ দেখতে চায় না। তাই দেখো কত সুন্দর কুমড়ার আগাল ছিঁড়ে নিয়ে এসলাম। এটা বৃষ্টি ছিল ভালো ছিল, কিন্তু আজকে আবার রোদ উঠছে, তাই বেশি রান্না করে এসলাম। রান্না করতে দেখো বন্ধুরা, তা রান্না বাড়ি করবো আজকে কি গত ডাল সিদ্ধ আর শাক তুলে নেওয়া হচ্ছে, শাক ভাজবো আর একটু আর কি পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে ডিমের ভুজিয়ে করা হবে। তা রান্নাবাড়ি কমপ্লিট করে তারপর আসছি আপনাদের সামনে। এই দেখো রান্না কমপ্লিট একদম। কী করছি, মুসুর ডাল সিদ্ধ করলাম, আর এই বেশি দেখো ভাতটা করা হয়েছে, এই যে ভাত, আর এই বেশি এই যে শাক করছি, আর এই বেশি এই দেখো ডিমের ভুজিয়া। এই হচ্ছে রান্না আজকে কমপ্লিট রান্না করি। এই বেশি ডাল সিদ্ধটা ঢেকে রেখে, এখনও ডাল সিদ্ধটা ঢেকে, এই যে ছোট্ট হাঁড়িত করে ডাল সিদ্ধ করেছি, সেই রান্না বাড়ি কমপ্লিট। এই দেখো শুভ ঝুল খেলছে বাচ্চা মানুষের মতো, এই দেখো শুভ। আর এখানে আসছি শুভর এখানে দেখো বসে আছি, এই যে হাই করে দিল। তা ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। টাটা।
বাই।